দেখো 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 কাণ্ড দেখো, এক্ষুনি পড়ছিল। তো এই জায়গাটা ছেড়ে এখন চলে যাচ্ছি, তার মানে যেতে তো মন চাইছে না, তাও যেতে হবে। তো এখন আমার ডেস্টিনেশন অনেক দূর, রংপো। এই উঠে যাচ্ছে রাস্তাটা, ঠিক আছে? আর এই হলো একটা বড় গাছ, আর এদিক থেকে আসছে সেবাগের রাস্তাটা, ঠিক আছে? সেবাগ থেকে একটুখানি এগিয়ে এসেই এই জায়গাটা তোমরা পেয়ে যাবে। সো চলো আমি দেখাচ্ছি জায়গাটা। এই এত বড় একটা গাছ দেখতে পাচ্ছ, এখান থেকে এইভাবে নিচে নামবে, কিন্তু নামাটা অনেক রিস্কি, সবাই আস্তে আস্তে নামবে, জঙ্গলের ভিতর দিকে যেতে হবে, জঙ্গল মে মঙ্গল, ঠিক আছে? সো এটা হলো হিডেন প্লেস, অনেকেই জানে না এই জায়গাটা। সো এই জায়গাটার ভিউ যখন দেখবে তোমরা তখন আশ্চর্য করতে পারবে না জায়গাটা কত সুন্দর জায়গা। দেখো রাস্তাটা দেখো গাইস, বন্ধু রাস্তাটা কিন্তু অনেক কঠিন রাস্তা, ঠিক আছে? একটু যদি পিছলে যাও আর দেখতে হবে না, ঠিক আছে? তাই বলছি এখানে আসতে গেলে কেউ তোমাকে ধরবে টরবে না, ঠিক আছে? কোনো ভয় নেই। ভিউটা দেখো গাইস, ও সেই প্লেস। কিন্তু তোমাদের অনেক আস্তে আস্তে নামতে হবে, নামতে একটু কষ্ট হবে, বাট নামবে। কিছু ভালো কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, ঠিক আছে? সো এই আমি নামলাম, নেমে এখন আবার উঠছি ওপরের দিকে। সো জায়গাটা দেখো গাইস, ও এত সুন্দর জায়গা ধারণার বাইরে। ও জানো মনে হচ্ছে মরুভূমির ভিতর থেকে আমরা যাচ্ছি। আমরা না, সরি আমি আমি একাই এসছি। ও জায়গাটা দেখো গাইস, তোমাদেরকে এত সুন্দর একটা জায়গা দেখাতে পারছি, এটাই আমার কাছে অনেক। হ্যালো গাইস, তো এত সুন্দর জায়গা তোমাদেরকে দেখাতে পারবো কখনো ভাবিনি। ও সেই জায়গা, তার মানে ভাবিনি কখনো এত সুন্দর জায়গা দেখাতে পারবো। সো এটা শিলিগুড়ি থেকে মাত্র আধা ঘন্টা দূরে, আধা ঘন্টা, বেশি দূর না, মাত্র আধা ঘন্টা দূরে শিলিগুড়ি থেকে। দেখো এটা একটা হিডেন প্লেস, ঠিক আছে? তোমরা যদি আসতে চাও অবশ্যই চলে আসতে পারবে, ঠিক আছে? কোথায় জায়গাটা অবশ্যই আমি মেনশন করে দেবো, আমাকে কমেন্ট বক্সে জানাবে দাদা জায়গাটা কোথায়, আমি বলে দেবো। বাট শিলিগুড়ি থেকে বেশি দূর না। দাঁড়াও, পাথর আছে, কোথায় পড়ে যাবো তার নেই ঠিক, ঠিক আছে? সো চলো পরে আবার দেখা। সো এই জায়গাটা একদম হিডেন প্লেস, কেউই জানে না, কম বেশি খুব কম মানুষে জানে। সো
নিচে আসো,
হুম দেখো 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 কাণ্ড দেখো, এক্ষুনি পড়ছিল, এক্ষুনি পড়ছিল।
দেখলাম আমি একবার।
তো চলো দাদা, পরে দেখা হবে, হ্যাঁ ঠিক আছে?
না ঠিক আছে, হুম, আবার দেখা হবে বাঁচে থাকলে।
হ্যাঁ না না কেন বাজবে না, পাগলের মতো কথা বলো। তোমাদের এখন তো মানে আজকের এখানেই প্ল্যান, ঠিক আছে?
না, আমরা নটা দশটার মধ্যে বাড়ি চলে যাবো, গিয়ে আবার কাজ ধরতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আসলাম।
আবার আটে আবার আটে দিয়ে গুলমা যাবো মাল খেতে।
গুলমা, গুলমা তো শেষ, আর সেই জায়গা আর এই নেই, ঠিক আছে? সব নোংরা হয়ে যাবে।
আমাদের বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে দশ মিনিট গুলমা, মানে গুলমার পাশে একদম।
হ্যাঁ চলো এনজয় করো, হ্যাঁ আসলাম।
হুম হুম হুম।
হ্যাঁ
ঠিক আছে।
কি হচ্ছে এখানে?
এটা ধরে আর না।
যখন থেকে নামছি তখন থেকে দেখছি তুমি এইখানেই ধরিয়ে যাচ্ছ, ঠিক আছে?
আরে হচ্ছে না, প্লাস্টিক গুলাই না হচ্ছে না, আর এগুলা জ্বলাইতে লাগবে, নাহলে এই যে নোংরা গুলো থাকবে না, নোংরা গুলো আরো খারাপ দেখাবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই ওটাই। চলো তো এই জায়গাটা ছেড়ে এখন চলে যাচ্ছি, তার মানে যেতে তো মন চাইছে না, তাও যেতে হবে। তো এখন আমার ডেস্টিনেশন অনেক দূর, রংপো। সবে সূর্য উদয় হবে হবে, ঠিক আছে? চলো। ও বালি আর বালি, ওরে বাড়া উঠতে পারছি না, পা দেখো কতটা করে ঢুকে যাচ্ছে। ও ও ওপর থেকে জায়গাটা দেখো এবারে, ওপর থেকে জায়গাটার ভিউ এরকম। সেই নিচে ক্যাম্পিং করছে ওরা।
শান্তি তো এখানে, তার মানে এর মতো শান্তি আর কোথাও নেই, ঠিক আছে? মানে কি বলবো, জায়গাটা এত সুন্দর, তার মানে ধারণার বাইরে, না দেখলে বুঝতে পারবে না। সো নিচে আছে তিস্তা, এটা পুরো বালি, সাদা বালি। এই জায়গাটা হলো হিডেন প্লেস, ঠিক আছে? সো কমেন্ট করে বলো, জানিয়ে দেবো জায়গাটা কোথায়। কিন্তু জানিয়েও কি লাভ, সবাই আসবে নোংরা করবে, আবার এই জায়গাটাও বন্ধ হয়ে যাবে। সো যার জন্য না জানানোটাই হয়তো বেটার হবে। বাট তবুও যারা যারা পরিষ্কার পরিচ্ছন্ন করতে জানো তারা এসো, যারা নোংরা করতে জানো তারা এসো না, ঠিক আছে? সো সাফ সুতরাই কথা, কেননা লুকিয়ে চুরিয়ে কোনো কথা বলে লাভ নেই। সো জায়গাটা দেখো, সেই সূর্য উঠছে সবে, ঠিক আছে? আমি তো এসেছি অনেক ভোরে, সাড়ে সাতটার সময় আমি এসেছি। এখন ওই হিডেন প্লেস থেকে ফিরছি। জায়গাটা দেখলে কত সুন্দর জায়গা। তো সকাল সকাল চলে এসেছিলাম সাতটা সাড়ে সাতটার দিকে। এখান থেকে সেবাক বেশি দূর না, এখান থেকেও দেখা যাবে জায়গাটা। তো চলো দেখাই। সেই দেখো জায়গাটা, দেখতে পেয়েছো? ওইখানে আমি গিয়েছিলাম। সো এখান থেকে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট জায়গাটা ওখানেই গিয়েছিলাম আমি, ঠিক আছে? এই জায়গাটা হলো হিডেন প্লেস, ঠিক আছে? তোমরা নিচেও যেতে পারবে, ঠিক জায়গা থেকে নামতে হবে এই আর কি। আমার আগের ভিডিও দেখে নাও কিভাবে যেতে হবে না যেতে হবে, তাহলে বুঝতে পেরে যাবে।